তো জুতো কয়?
আর জুতো পরে নি, হেয়ার ব্যান্ড কিছু পরতে হবে না গরমে। নাই সোনাই এসেছে, সোনাইদের দোকানে পুজো হচ্ছে, খুব ধু। আমাদের এখন পুজো হয়ে গেল, পয়লা বৈশাখের পুজোটা এখনই হলো আর কি। আরতি হচ্ছে এখন।
তো জুতো কয়?
আর জুতো পরে নি, হেয়ার ব্যান্ড কিছু পরতে হবে না গরমে। এখন আমরা আমাদের দোকানে যাচ্ছি। এই যে পয়লা বৈশাখের যে পুজোটা বাকি ছিল, মানে পয়লা বৈশাখের যে পুজোটা আমরা ছিলাম না, তো সেটা এখন হচ্ছে।
সন্তু, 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 সন্তু।
ছোট্ট সামনে বসেছে পাপার সাথে। নাই সোনাই এসেছে, সোনাইদের দোকানে পুজো হচ্ছে, খুব ধু ধুনোর ধোয়া হচ্ছে। জামাটা নামাও। সোনাই ঘুম এসে গেছে বাবা, ঘুম এসে গেছে তো হাসি কর, হাসি নেই কেন?
আসন সর্বকাল।
গঙ্গা।
ওম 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 ওম।
সোনাই এখন ঘুমোচ্ছে, সোনাই এখন ঘুমোচ্ছে। কাঁসর ঘন্টা বাজে তাও সোনার ঘুম ভাঙছে না। আর বাড়িতে ঘুম ভেঙে যায়, বাড়িতে জেগে থাকে। সত্যি হবে দেখো হচ্ছে আরতি হচ্ছে এখন। হ্যাঁ, আমার সোনাকে ভালো রেখো, ভালো রেখো। এবার জেগে গেছে। পুজো হচ্ছে। হ্যাঁ সোনাই দেখি দাদায়ের কোলে এখন সোনাই না সোনাই। গরম, প্রচণ্ড গরম। যে মিষ্টির প্যাকেট আনা হয়েছে কাদের জন্য এগুলো? নারায়ণ, হ্যাঁ নারায়ণ ঠাকুর ভালো রাখো। সুস্থ। দেখেছো চুপ করে কিন্তু কাঁদেনি। আমাদের এখন পুজো হয়ে গেল, পয়লা বৈশাখের পুজোটা এখনই হলো আর কি। আর এদিকে জেঠু পুজো হয়ে গেছে, জেঠু এখন ঠাকুরকে সিংহাসনে তুলে দিল। আর সোনাই এবারে এসছে, সোনাইয়ের এবারে প্রথম পুজো আমাদের দোকানে।
হুম, ঠিক আছে।
সোনাই ঘুমিয়েও গেছে। এখন পুজো হয়ে গেছে, আমরা এখন খাবো পরোটা, তাই তো? হ্যাঁ, ওদের পচা দাদা এসেছে, পচা দাদা এসেছে,
কালু কাজ করছে ওরা।
পচা দাদা এসে আমার মেয়ের ঘুম ভাঙিয়ে দিল, তাই না শোনো?
মাল ওঠাবে না।
জায়গা চল, তুই জায়গাটা চিনে রাখ, এখানে তোকে আসতে হবে।
দেখবে
হ্যাঁ, চুপি চুপি।
আড়তদারি করতে হয়ে গেছে, ঠাকুর ওখানে তোলা হয়ে গেছে।
লাভ পয়েন্ট।
আর এই যে মণি সব গুছিয়ে নিয়েছে। এই যে মণি এখন প্রসাদ দিচ্ছে সবাইকে।
ওর নাতনিকে দুজনেই একসঙ্গে আসবে ডেটিং এ।
তোমার পুটি পুটি করে তোমার মতো আমার মেয়ে টাক হয়ে যাচ্ছে, বুঝেছো?
এই দেখো, এই দেখো, হ্যাঁ টাকা যাচ্ছে।
তোমার মেয়ে তোমার মতো আমার মেয়ে টাক হয়ে।
যা তোকে দরকার লাগে আমি বাবা রামদেবের তেল কিনে দেবো, তুই চিন্তা করিস না,
বাবা রামদেবের তেল গেলে দিলেই হয়ে যাবে চুল।
বুঝলি? হ্যাঁ হ্যাঁ, টাক হয়ে যাচ্ছে।
তোমার মতো টাক হয়ে যাচ্ছে আমার মেয়ের। খাও না, প্রসাদ জিনিস না করতে নেই।
বলছি ইমোশনাল ব্ল্যাকমেল কর।
শোনো, তুমি তো প্রসাদ খাবে। ও বাবা হাই উঠে গেল। আচ্ছা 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 আচ্ছা, এই তো আমরা প্রসাদ খাবো। এখন উঠে পড়েছে, আর ওখানে ঘুমু করছিল, কাঁসর ঘন্টা বাজছিল তখন ঘুমু করছিলে। হ্যাঁ, এখন উঠে পড়েছো? হ্যাঁ হ্যাঁ। আর সোনাইকে এই জামাটা ওর একটা পিসি ঠাম্মি দিয়েছে। এখন বাড়ি চলে এসেছি, আর দেখতেই পেলে সোনাইও গেছিল। আর পয়লা বৈশাখের যেটা বলছিলাম, পয়লা বৈশাখের পুজোটাই আমাদের এখন করা হলো। আর আজকে প্রচণ্ড গরম, তাই বেশিক্ষণ থাকিনি, চলে এসেছি। সোনাই ওখানে ঘুমিয়ে ঘুমোচ্ছিল, তো এখন চলে এসেছে। এখন বাড়িতে এসে আবার জেগে গেছে। যাই হোক, চেঞ্জ টেঞ্জ করে নিয়ে ওকে খাওয়াবো। আর আজকে দুপুরে আমাদের খিচুড়ি, আলু ভাজা আর পটল ভাজা আর নারকেল ভাজা হয়েছে সম্ভবত, এটাই হচ্ছে। আর আজকে হচ্ছে সোমবার ও শ্রাবণ মাসে, তো নিরামিষই হয়েছে, পুজো হয়েছে সেই কারণেও নিরামিষ। তো এই হচ্ছে ব্যাপার। ব্লগটা যদি তোমাদের কিছু ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।